যে টিকাটি West Bengal State University third semester Bangla মেজরে ভীষণ ইম্পর্টেন্ট, পাঁচ দাগে তোমাদের আসবে ক্ষয়ে। রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কার লেখা, কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। মোস্ট ইম্পর্টেন্ট this question দু হাজার পঁচিশ ছাব্বিশ। আর ইম্পর্টেন্ট বলেই আমরা আজকে আলোচনা করে দিচ্ছি, কারণ ছাত্রছাত্রীদের মুখ থেকে আমরা শুনতে পাই যে টিকা কমন পাওয়া যায় না। আমরা শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে আমরা বলে দিচ্ছি, এই টিকা অবশ্যই তোমার পরীক্ষার হলে তুমি প্রশ্নের মধ্যে দেখতে পাবে। তো প্রথমে যে প্রশ্নটা আছে, রূপসী বাংলা কার লেখা? আমরা জানি তিমির হননের কবি কবি জীবনানন্দ দাশের একটি অন্যতম কাব্যগ্রন্থ রূপসী বাংলা, অর্থাৎ রূপসী বাংলা কবি জীবনানন্দ দাশের রচিত। আর সময়কালটা হলো উনিশশো বত্রিশ সাল। তবে এই কাব্যগ্রন্থটি কিন্তু প্রকাশ হয়েছিল উনিশশো সাতান্ন সালে, অর্থাৎ কবির মৃত্যুর পরে এই কাব্যগ্রন্থটি কিন্তু প্রকাশ হয়েছিল। আর সেই কাব্যের সংক্ষিপ্ত পরিচয়ে আমরা দেখি যে রূপসী বাংলা কাব্যগ্রন্থটি আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম কবি, যাকে আমরা তিমির হননের কবি বলছি, সেই তিমির হননের কবি কবি জীবনানন্দ দাশের একটি অন্যতম সৃষ্টি। আর এই কাব্যগ্রন্থের কবিতাগুলি প্রধানত উনিশশো বত্রিশ তেত্রিশ সালে রচিত হয়েছে। আর রচিত হয়েছে সেই সময়কালটা কিন্তু ছিল একটা ভয়ানক কাল, অর্থাৎ মুক্তিযুদ্ধের কাল, যে মুক্তিযুদ্ধের ছায়াপাত কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারি। কেন পারি? যে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের এই রূপসী বাংলার যে কবিতাগুলি ছিল সেই কবিতাগুলি কিন্তু তাদের মনে ভীষণভাবে রেখাপাত করেছিল। সেই তার মধ্যে একটি অন্যতম লাইন আমরা বলে দিচ্ছি পংক্তি, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। অর্থাৎ যুদ্ধে সৈনিকরা যখন চলে যায় কিন্তু তাদের রেখে যায় তাদের জীবনের স্বাক্ষর, জীবনের সম্পদ তারা রেখে যায়, তাদের ঐতিহাসিকতা তাদের জীবনের মধ্যে আমরা দেখতে পাই। অর্থাৎ মৃত্যুতেই আমাদের শেষ কথা নয়, অর্থাৎ আমরা কি সৃষ্টি করতে পারলাম সেটাই কিন্তু আমাদের জীবনের মূল কথা, মূল ব্রত হিসেবে আমরা চিন্তা করি। তাই দেখি এই যে রূপসী বাংলা কাব্যগ্রন্থটি, এই কাব্যগ্রন্থে প্রকাশ পেয়েছে এক নিসর্গ চেতনা।
আর এই নিসর্গ চেতনা হলো আমাদের রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্যতম একটি সম্পদ। কেন? কারণ এখানে প্রতিটি কবিতার মধ্যে প্রকৃতির চেতনা, চিন্তা, অভিব্যক্তি কিন্তু মিলেমিশে মানুষের সাথে একাকার হয়ে গেছে। কারণ সেখানে আমরা কি দেখলাম? ধানসিঁড়ির তীরের নদী, আমরা দেখলাম হিজল বট অশ্বত্থের ছায়া, লক্ষ্মী পেঁচা, কাক, শঙ্খচিল প্রভৃতি কিন্তু দেখেছি। এগুলি কিন্তু আমাদের বাংলার, এই বাংলার যে বাংলার কবি আবার ফিরে আসতে চেয়েছিলেন, সেই বাংলার কিন্তু অমূল্য সম্পদ। আর সেই সম্পদ হলো আমাদের এই বিশ্ব প্রকৃতির। এই বিশ্ব প্রকৃতিকে রবীন্দ্রনাথ ঠাকুর যে আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতায় দেখেছিলেন, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের জীবনানন্দ দাশ একটা পার্থিব হিসেবে তিনি এখানে দেখলেন। আর সেই পার্থিব জিনিসকে, বিষয়কে কিন্তু এই জীবনানন্দ দাশ কিন্তু আরাধনা করলেন। আর সেই আরাধনার মধ্যে আমরা দেখতে পাই একটা মায়াজাল, যে জাল ছিঁড়ে কিন্তু বেরিয়ে আসা খুব মুশকিল। আসলে কি জানেন তো, আমাদের এই জীবনানন্দ দাশ একমাত্র কবি যিনি মৃত্যু চেতনার কবি, যিনি মৃত্যুকে কিন্তু আলিঙ্গন করেছিলেন। তিনি বারে বারে তার কবিতাগুলির মধ্যে দিয়ে আমরা এই মৃত্যু চেতনা আমরা দেখতে পাই। আবার আমরা দেখতে পাই নজরুলের কবিতায় একটা সাংঘাতিক এই মৃত্যু নিয়ে একটা লাইন আছে, আমরা সেটাও আমরা বলে দিচ্ছি, মৃত্যু মোর পায়ের ভৃত্য। নজরুল ইসলাম এই কথা বলছেন, মৃত্যু মোর পায়ের ভৃত্য। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের জীবনানন্দ দাশ আবার বলছেন, জানেন মৃত্যু আমাকে গ্রাস করবেন, তবু এই যে ভালোবাসা, এই যে শ্রদ্ধা, এই যে মমতা, এই যে মায়ার জাল, এই মায়াজাল থেকে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। কিন্তু আমি অনেক কাজ করতে পারলাম না, সেই কাজগুলোকে করার জন্যে আমাকে কিন্তু আবার ফিরে আসতে হবে। কিন্তু পুরাণ সাহিত্যে আমরা চৈতন্যদেবকে আমরা দেখেছি, পুরাণ সাহিত্যে আমরা দেখেছি ভগবান গৌতম বুদ্ধকে দেখেছি, তারা কিন্তু সংসারের যাবতীয় মায়াজাল ছিন্ন করে তাদের এই পার্থিব জীবনে যে আধ্যাত্মিকতার জীবনে যে চরম সার্থকতা, চরম মূল লক্ষ্য, সেই লক্ষ্যের উদ্দেশ্যে কিন্তু তারা যেতে পেরেছিলেন। আর আমাদের জীবনানন্দ দাশ তিনি চেয়েছেন এই বাংলার বুকে আবার ফিরে আসবেন। আসলে এই যে আমরা যে কথাটা বলছি, আমরা রূপসী বাংলা, এই রূপসী বাংলার মধ্যে আছে একটা ঐতিহ্য, আছে একটা স্বদেশ প্রেম। যে ঐতিহ্য এবং স্বদেশ প্রেম এই বাংলার যুবক শ্রেণীর একটা অমোঘ সম্পদ, যে সম্পদের জন্য তারা পিছু হটতে জানে না। সেই কারণে তো নজরুল, সেই কারণে সত্যেন্দ্রনাথ দত্ত, এদের কবিতায় আমরা শুনতে পাই, সাবধানীরা বাদ বাদে সব আমরা ভাঙি কুল। কারা বলেছেন এই কথাটা? ছাত্ররাই বলেছেন, যুবক শ্রেণী বলছেন। আমরা হাঁসকে দেখেছি সারা বর্ষার মধ্যে কিভাবে বাঁধের যে গর্ত, যে গর্ত থেকে জল বেরিয়ে আসছে নদীর, সেই জল কিভাবে আটকে রেখেছিল, কারা করেছিল? এই যুবক সম্প্রদায় করেছিল। আর এই যুবক সম্প্রদায় কিন্তু সেই সময়ে উনিশশো উনিশশো বত্রিশ তেত্রিশ সালে যে সময়টা আমাদের এই কাব্যটি রচিত হচ্ছে, লেখা হচ্ছে, কাব্যের কবিতাগুলো লেখা হচ্ছে, সেই সময় কিন্তু আমাদের একটা মুক্তিযোদ্ধার সময় ছিল, মুক্তিযুদ্ধের। যে সময়ে এই মুক্তিযোদ্ধাদের এই যে রূপসী বাংলার যে কবিতাগুলি ভীষণভাবে অনুপ্রেরণা সঞ্চার করেছিল। আর তার জন্যে আমরা দেখেছি এই রূপসী বাংলা আর কেউ নয়, কবির কাছে একজন শাশ্বত জননী। কবির কাছে এটি একটা লোককথার প্রমাণ, যেখানে আছে বেহুলা লক্ষিন্দরের কথা, যেখানে আছে ইতিহাসের অনুষঙ্গ। আর এই সব বিষয়গুলি প্রকৃতির সাথে মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। আর সেই একাকার মধ্যে আমরা দেখতে পাই বিষাদ, নস্টালজিয়া। আমরা দেখেছি এই যে রূপসী বাংলা জীবন দাশের যে অন্যতম কাব্য, যিনি তিমির হননের কবি হিসেবে চিহ্নিত, সেই কাব্যের মধ্যে প্রতি ছত্রে ছত্রে মিশে আছে একটা শক্তি, যে শক্তি ধীর লয় গতিতে বিষাদময় হয়ে উঠেছে। তাই সেই শক্তির প্রতি যে, সেই মাটির প্রতি যে টান, সেই টান কিন্তু আমরা রূপসী বাংলার প্রতিটি কবিতার মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখতে পাই। সেই কারণে কবি কিন্তু বলতে পেরেছিলেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। আসলে এই কবিতায়, এই কাব্যগ্রন্থে কবি অপূর্ব অনন্য সাধারণ এক চিত্রকল্প ব্যবহার করেছেন। যে চিত্রকল্প, যে প্রতীকের মধ্যে দিয়ে জীবনানন্দ দাশ যে তৈরি করেছেন, অসাধারণ একটা বিষয়। আসলে এই সকল উপমাগুলি একেবারেই মৌলিকতা ভরা। আর মৌলিকতা ভরায় বলে তিনি আমাদেরকে দেখালেন যে কামরাঙা লাল মেঘ, কামরাঙা লাল মেঘ যেন মৃত মণিমালার মতো বা ভিজে প্যাঁচার ঘ্রাণ। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা পংক্তি কিন্তু উপমায় ভরা, চিত্রকল্পে পরিপূর্ণ। শুধু তাই নয়, এই কাব্যগ্রন্থ ঐতিহাসিক ঐতিহাসিক কথার দিক থেকে যদি আমরা বিশ্লেষণ করি, সেখানে আমরা দেখতে পাবো কাব্যটি দেশভাগ, অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন ভাগ হচ্ছে, দাঙ্গার একটা চিত্র, দাঙ্গার বিভিন্ন চিত্র কিন্তু আমরা এই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি হারানো সম্পদ ফিরে পাওয়ার একটা আকাঙ্ক্ষা, যেখানে কবির প্রতিটি কবিতার মধ্যে দিয়ে উঠে এসেছে। যে কথাটা আমি বারবার বলছিলাম যে হারানো সম্পদ শুধু উঠে এসেছে এই কথা শেষ কথা নয়, সেই সময়ে, তৎকালীন সময়ে মুক্তিযোদ্ধাদের ভীষণভাবে প্রতিটি কবিতা রূপসী বাংলার একটা অনুপ্রেরণা সঞ্চার করেছিল। ঠিক যেমন আমাদের বঙ্কিমচন্দ্র আনন্দমঠের বন্দে মাতরম সঙ্গীতটি সেই সময় স্বাধীনতা প্রেমী মানুষদের, যারা ভারতবর্ষকে স্বাধীন করতে চেয়েছিল যুবক সম্প্রদায়, তাদের কিন্তু মূল মন্ত্র হিসেবে কাজ করেছিল বন্দে মাতরম সঙ্গীতটি, যার রচয়িতা আমাদের বঙ্কিমচন্দ্র। আর বঙ্কিমচন্দ্রের এই বন্দে মাতরম এই সঙ্গীতটা দিয়েই কিন্তু শুরু হয়েছে আনন্দমঠ উপন্যাসটি। আমরা শেষ করব যে কথাটা বলে, রূপসী বাংলা কবিতায় প্রত্যেকটা কবিতার মধ্যে আছে একটা চিত্রময়তা, একটা আছে মায়াবী রূপ, নিসর্গ চেতনা, গভীর ভালোবাসা, তন্ময়তা রূপসী বাংলা প্রত্যেকটা কবিতার মধ্যে থেকে উঠে এসেছে। আসলে এটি কোনো একটা লৌকিক কাব্যগ্রন্থ নয়, এটি বাঙালির প্রকৃতির একটা ম্যানিফেস্টো, যে ম্যানিফেস্টোর মধ্যে দিয়ে উঠে এসেছে বাংলার অমোঘ, অমূল্য, মূল্যবান, অতুলনীয়, অসাধারণ, অনিন্দ্য সুন্দর একটা চিত্র, যে চিত্রের মধ্যে প্রকৃতিপ্রেমী মানুষ আজও হাবুডুবু খায়। আশা করছি এই যে রূপসী বাংলা কাব্যগ্রন্থের মূল যে বিষয় সেটি আমরা তোমাদের কাছে তুলে ধরেছি। আর এই বিষয়টা কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে third semester Bangla major West Bengal State ইউনিভার্সিটির ছাত্রদের কাছে ভীষণ মূল্যবান একটি প্রশ্ন। আর যদি তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাদেরকে জানাবে, কিংবা তোমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে SHESHER KOBITA blog dot com ওয়েবসাইটে গিয়ে তোমরা ভিজিট করে এই নোটটি তোমরা সংগ্রহ করতে পারো। আর বিশেষ কোনো সমস্যা হলে আমাদেরকে আমাদের জানাবে, আমরা চেষ্টা করব তোমাকে সহযোগিতা করার। তবে যাওয়ার আগে যে কথাটা বলে যাই, সব কিছুই আমরা তোমার জন্য করতে পারি যদি তুমি আমাদের পাশে থাকো। নমস্কার।